হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। নতুন একটা সকালে তোমাদের সাথে আমারও দেখা হয়ে বেশ ভালোই লাগলো। সকালে এখন আটটা মতো হবে। আজকের দিনটা আমি এখন থেকেই শুরু করলাম। আজকে তো বৃহস্পতিবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টানও সেরে নিলাম। আর এই যে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম সেগুলো শুকাতেও দিয়ে দিলাম। আর এদিকে এই যে লাল ব্যাগটা দেখতে পাচ্ছ না, এই ব্যাগটাও কেচেছি। এই ব্যাগটাই অ্যাকচুয়ালি ছেলের ব্যাগ। তো মেয়ের স্কুলে বলেছে লাল কালার কিংবা কালো কালারের ব্যাগ দরকার, কিন্তু মেয়ের ব্যাগ কোনো কিছুই কেনা হয়নি। ভেবেছিলাম হয়তো স্কুল থেকে দেবে, কিন্তু মিটিংয়ে জানতে পারলাম যে ব্যাগ দিচ্ছে না। তো ওর তো অনেক কটাই ব্যাগ রয়েছে, জন্মদিনে গিফট পেয়েছে, orange colour, pink colour, purple colour সবই রয়েছে, বাট কালো কিংবা লাল নেই। তো সেই রকমভাবে ব্যাগ কেনাও হয়নি। তাই যা বললো যে ছেলের একটা ব্যাগ আছে, এই ব্যাগটা নাহলে কয়েকদিন চালা, তারপর নাহলে নতুন ব্যাগ কিনে আনা যাবে। তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাই জন্য ব্যাগটা কেচে দিলাম। এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই হলুদ জবাটা কি সুন্দর যে দেখতে লাগছে, কি বলবো, কি মিষ্টি লাগছিল আমার। আমাদের এই বাগানে জবা ফুলের প্রচুর কালেকশান রয়েছে, না বললে এগারো বারো রকমের তো হবেই হবে। তো যাই হোক, এখন আমি গাছগুলোতে জলও দিয়ে দিচ্ছি। বাট আমি না নিচ থেকে একটা ওড়না আনবো বলে একদমই ভুলে গিয়েছি। জানি ছাদের ওপর প্রচুর রোদ হবে, তো ভাবলাম একটা ওড়না নিয়ে আসবো, ভুলে গিয়েছি, আবার নিচে গিয়ে ওড়না আনতে হবে। তাই ভাবলাম ছাড়ো, বাদ দাও, তাড়াতাড়ি কাজগুলো করে বেরিয়ে যাবো। কিন্তু তাড়াতাড়ি বললে কি আর তাড়াতাড়ি হয়, সময় তো লাগবে। খুব কষ্ট হয়েছে গো রোদে, কী আর বলবো, প্রচণ্ড রোদ, খুব কষ্টও হয়েছে। আর এখানে দেখো আমার কলমি শাক, তারপরে কুমড়ো গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে, তো সেগুলোতেও জল দিয়ে দিচ্ছি। কী যে ভালো লাগছে দেখতে না, কি বলবো, সত্যি ভীষণ ভালো লাগে গো। নিজের হাতে তৈরি করা কোনো জিনিস মানে যখন বড় হয়ে ফল দেয় না, কি আনন্দ লাগে সেটার বলে বোঝানোর মতো নয়। তো নিচে এসে না আমি জাস্ট বাঁচলাম, মানে ঘেমে পুরো স্নান হয়ে গেছিলাম। ভেবেছিলাম একবার তোমাদেরকে আমার মুখটা দেখাই, এতটাই ঘেমে গিয়েছিলাম। তো চলো যাই হোক বাদ দাও, এখন আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। সচরাচর এই বাসনগুলো আমরা বুধবার দিন বিকেলবেলা কিংবা সন্ধেবেলা মেজে রাখি, মানে বৃহস্পতিবারের দিনের জন্য ফেলে রাখি না, কারণ বৃহস্পতিবারের দিন অনেক কাজ থাকে আর এত বাসন মাজতে যথেষ্ট সময় লেগে যায়। তাই আগের দিন এই বাসন মাজা ধোয়া করে রেখে দিলে অনেকটাই সুবিধে হয়। কিন্তু কী করব, বুধবার দিন আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই জন্য মাজা ধোয়া করতে পারিনি। তো দেখো একটুখানি তেঁতুল আর মাটিতে বাসনগুলো মেজে নিলাম, একদমই চকচক করছে। আসলে আমাদের জলে প্রচুর আয়রন, তাই বাসনগুলো দুদিনে কালো হয়ে যায়। আর প্রত্যেক দিন এরকম তেঁতুল দিয়ে মাটিতে মাজা সম্ভব হয় না। বৃহস্পতিবার করে আমরা তেঁতুল দিয়ে মাটিতে মেজে চক চকচকে করে রাখি। তারপরে আমি চলে গিয়েছিলাম নিচে উঠানের কাছে একটুখানি আলপনা দিতে, বাট আলপনা দেওয়াটা ভিডিও করবো বলে আর করা হয়নি। পুজোর সময় এই ভিডিও করাটা অনেকটা টাফ হয়ে যায়। তো যাই হোক, লক্ষ্মীনারায়ণকে স্নান টান করে দিয়ে ঘরটাও সাজিয়ে নিলাম। আর এদিকে ঠাকুরের খাবারের জন্য আজকে সন্দেশ আনা হয়েছে। বৃহস্পতিবার দিন চেষ্টা করি একটুখানি মিষ্টি কিংবা ফল আরও দিয়ে পুজো দেওয়ার। তারপরে দেখো খাবারে আমি তুলসী পাতাও দিয়ে দিচ্ছি, তবে লক্ষ্মী কিংবা গণেশের খাবারে আমি তুলসী পাতা দিই না, বলে নাকি ওনারা পছন্দ করেন না, তাই জন্য আমি দিই না। আর বৃহস্পতিবার পুজোতে ধুনো তো দিতেই লাগে, তার মধ্যে একটুখানি কর্পূরও দিয়ে দিই। চলো এবারে আমি পাঁচালিটা পড়ে নিই।
যে নারী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মনা লক্ষ্মী দেবী বরে। লক্ষ্মী ব্রত যে গৃহেতে হয় বারো মাস, সেই গৃহেতে সদা আমি করি যে নিবাস। সেই গৃহে বাধা রব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণিমা তিথি যদি হয় গুরুবারে, সেই ব্রত যে বা নারী করে সকল বাসনা তার পূরণ হইবে, পতিপুত্রলয়ে সুখে বারো মাস রবে।
বৃহস্পতিবার দিন কিছু ছোটো ছোটো অভ্যেস যা আমার জীবনটাকে সত্যি অনেক পাল্টে দিয়েছে। আর জানো তো, এই ছোটো ছোটো জিনিসের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে আমাদের সংসারে সৌভাগ্যের চাবিকাঠি। সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য এই নিয়মগুলো মানতেই হয়। বৃহস্পতিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যদি পুজোটা করে নেওয়া যায়, এর থেকে ভালো আর শান্তির কোনো কিছুই হয় না। পুজো করার সময় যদি আমরা এই ছোটো ছোটো নিয়মকানুনগুলো মেনে চলি না, তাহলে সেই সংসারে সুখ শান্তি বলো, মঙ্গল উন্নতি বলো, কোনো কিছুই কেউ আটকাতে পারবে না। তোমাদের ভাগ্য তোমাদের নিজের হাতেই দেখবে তৈরি করবে, কেউই বাধা হয়ে দাঁড়াবে না। আমিও আগে অনেক কিছুই জানতাম না, কিন্তু সংসার করতে করতে আস্তে আস্তে সব কিছুই শিখে গিয়েছি। যেমন বৃহস্পতিবার দিন পাঁচালি তো পড়তেই হয়, তারপর ধুনো দিতে হয়, আলপনা দেওয়া, আর বউদের একটুখানি আলতা পরা, এই সব ছোটো ছোটো জিনিসের মধ্যে কিন্তু অনেক কিছুই আবার লুকিয়ে থাকে, যেটা হয়তো আমরা জানতেই পারি না। তো যাই হোক, আমার তো পুজো আরও হয়ে গেছে। আর বৃহস্পতিবার দিন পুজো মানে অনেকক্ষণ সময় লাগে, পুজোটা করে খুব শান্তি লাগছে। নিচে এসে বেডরুমটাও গুছিয়ে নিলাম, দেন আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। একদিকে দেখো সবজির ডাল বসিয়ে দিলাম, আর একদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আজকে দেখলাম যে সব রকমের সবজি ছিল, মানে গাজর বিনস সব কিছুই ছিল, তাই ভাবলাম আজকে একটু তাহলে সবজির ডাল করে নিই। আর এখানে দু প্যাকেট সোয়াবিন ভিজিয়ে রেখে দিলাম, সোয়াবিনের তরকারি করব। এদিকে সকাল থেকে ভীষণই খিদে পাচ্ছিল, আগের দিন রাতে তেমন কিছু খাওয়া হয়নি, সেই কারণে হতে পারে। তো আমি ভাবলাম যতক্ষণ আমাদের খেতে লাগবে ততক্ষণ যদি আমি ভাত ডালটা বসিয়ে দিই তাহলে আমার এদিকে খাওয়াও হয়ে যাবে, ওদিকে ভাত ডালটাও হয়ে যাবে। তাই ভাত ডালটা বসিয়েই খেতে এলাম। আর এদিকে সকালবেলা যা তোমাদের দাদা ভাইয়ের টিফিন বানিয়েছিল আলু আর পনিরের তরকারি, তো সেই তরকারিটা দিয়েই মুড়ি খাচ্ছি সকলে মিলে। ভাগ্নের পরীক্ষা শেষ, তাই ভাগ্নেও এসছে কয়েকদিন মামার বাড়িতে থাকবে বলে। তো চারজনে মিলে মুড়ি খেলাম। তবে ভাগ্নি আর মেয়ে আগেই খেয়ে নিয়েছিল রুটি আর তরকারি। তো আমরা যেহেতু মুড়িটা মাখিয়েছিলাম, তো বললো আমাদেরকে তাহলে একটু একটু করে দাও। মুড়ি খেতে সত্যি কার না ভালো লাগে বলো তো? আমার তো মনে হয় সকলেরই ভালো লাগে তরকারি দিয়ে মুড়ি খেতে। তো যাই হোক, পেট পুজো করে চলে এলাম। আর এদিকে তো আমার ডাল সেদ্ধটাও হয়ে গেছিলো, এখন ফোড়ন দিয়ে নিলাম আর ভাতের ফ্যানটাও গড়িয়ে নিয়েছি। একই সময়ের মধ্যে আমার দুটো কাজ হয়ে গেল। সময়টাকে যদি সেভ করতে চাই তাহলে কিন্তু এইভাবেই বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। ডালটা নামিয়ে আমি চাটনি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পটল আলুও কেটে নিয়েছি। আজকে পটল আলু দিয়ে সোয়াবিনের তরকারিটা করব। আর জানো তো পটলটা বেশ অনেকদিন হয়ে গেল আনা হয়েছে, বাট রান্নার সুযোগ পাইনি, তাই পটলগুলোও শুকিয়ে গেছে একটু একটু করে। আজকে জানো তো চাটনির মধ্যে একটুখানি পাটালি দিয়েছি, তাই জন্য কালারটা এইরকম এসেছে। কালকে বাবা বড় একটা আম এনেছিল আর পাটালি এনেছিল বেশ কিছুদিন আগে, পড়ে পড়ে নরম হয়ে যাচ্ছিলো পাটালিটা, তাই ভাবলাম না একটুখানি পাটালি দিয়ে দিই, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে, খেতে তো ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। শুধু পাটালি দিইনি, তার মধ্যে চিনিও দিয়েছি। তো এমনি পাটালিটা পড়ে পড়ে নরমও হয়ে যাচ্ছিলো, দিতে বেশ ভালোই হয়েছিল চাটনিটা খেতে। আর এদিকে সোয়াবিনের তরকারিটাও বসিয়ে এলাম, এক কড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো কড়া ভর্তি হয়ে গেছে। আর মটরশুঁটি একটুখানি দিয়ে দিলাম। তবে সোয়াবিনের তরকারিটা অর্ধেক আমি রাতের জন্য মানে কি বলবো বলো তো কাটিয়ে রেখে দেবো, রাতের বেলা রুটি কিংবা পরোটার সাথে খাওয়া হয়ে যাবে, কিংবা মুড়ি যাই হোক না কেন। কালকে ভাসুর অনেক বড় একটা তরমুজ এনেছিল, এই তরমুজটা অর্ধেক খাওয়া হয়েছিল, বাকি অর্ধেকটা ফ্রিজে রাখা ছিল। তো যাকে বললাম ফ্রিজ থেকে তরমুজটা বার করে কেটে বাচ্চাদেরকে জুস করে খাইয়ে দে, ওই জন্য ও তরমুজটা বার করে এখন পিস পিস করে কেটে নিচ্ছে। আর জানো তো তরমুজটা ভীষণই মিষ্টি ছিল।
এইদিকে আমাদের একটা ভুল হয়ে গেছে। এই ভুলটা আবার হয় না, কিন্তু সেদিন দুজনের মনেই নেই যে তরমুজের দানাগুলো বার করে দিতে হবে। আমি যখনই তরমুজ মানে জুস বানাই তখন তরমুজের দানাগুলো ফেলে দিই, কিন্তু সেদিন একদমই ভুলে গেছিলাম। পরে মনে পড়তে সব তরমুজগুলো বার করলাম, তারপরে দানাগুলো ছাড়িয়ে তারপরে গিয়ে জুস বানালাম। মেয়েটা তরমুজ খেতে ভালোবাসে, কিন্তু ছেলেটা আবার অতটাও তরমুজ খায় না, আর যদিও খায় অনেকক্ষণই সময় লাগিয়ে দেয়। তাই আমি কি করি, মাঝে মধ্যে ওদেরকে এইভাবে জুস করে দিই, তাহলে কি হয় ওরা ঘট ঘট করে খেয়ে নেয়। পাঁচ গ্লাস তরমুজের জুস হয়েছিল, এক গ্লাস বাবাকে দিয়েছি, দু গ্লাস ওদেরকে দিয়েছি, আর আমরা দু জায়ে দু গ্লাস খেয়েছি।
খেয়ে নাও, ঢক ঢক করে খেয়ে নাও, ঢক ঢক করে, ঢক ঢক করে খাও খাও।
কেমন হয়েছে বল?
কে ফার্স্ট হয় দেখি। ভালো লাগছে? খুব ভালো হয়েছে তো?
মিষ্টি মিষ্টি।
কে আগে খায় দেখি, কে ফার্স্ট হয়, মামাম না ঘন্টু?
হ্যাঁ, মামামি।
মামামই হবে মনে হচ্ছে। এই দেখো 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 কম্পিটিশন লাগাচ্ছে, দেখো দেখো কম্পিটিশন করছে দুজনে, দেখো দুজনে কেমন কম্পিটিশন। মেয়ে ফার্স্ট হয়েছে, ইয়া! এমনিতে জানো তো ওকে খেতে দিলে ওর এক ঘন্টা লাগে খেতে, আজকে ফার্স্ট হবে বলে আগে খেয়ে নিয়েছে। ঠিক আছে, গ্লাসগুলো দাও আমাকে, দাও গ্লাসগুলো দাও। বা thank you. নাও খেলো খেলো, তোমরা খেলো, মারপিট করবে না, হ্যাঁ যাও।
রান্না তো হয়ে গেল, এবারে আমি রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট রান্নাঘরে। তো বুধবার দিন তো জানো মেয়ের স্কুলে মিটিং ছিল, মিটিং থেকে তো ফিরলাম, তোমাদের সাথে কথা বললাম, তারপরে দুপুরবেলা খেয়ে ঘুমিয়েছিলাম। তারপরে হঠাৎ আমার কি হলো কি জানি, প্রচণ্ড শরীর খারাপ, মানে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, প্রচণ্ড লেভেলের পা হাত যন্ত্রণা করছিলো, মানে খুব খুব যন্ত্রণা করছিলো, তার মধ্যে মাথা যন্ত্রণা আর গা একটু একটু গরম ছিল। হঠাৎ করে যে কেন এতটা শরীর খারাপ হয়ে গেল কি জানি বুঝে উঠতে পারলাম না। মনে করলাম হয়তো আজকে অনেক দিনের পরে রোদে বেরিয়েছি তার কারণে হতে পারে, বা মেয়ের স্কুলে ওই পাঁচতলার ওপর উঠেছি তার জন্য হতে পারে, কী জানি কেন হলো। আমার এমনিতে একটু মাইগ্রেনের প্রবলেম রয়েছে। তো যাই হোক, তারপরে শ্বশুরমশাইকে বললাম যে বাবা আমাকে ওষুধ আরও দাও। তো বাবা আমাকে ওষুধ দিলো, প্যারাসিটামল বা কিছু একটা দিয়েছিল, জানি না, বাবা দিল, আমি খেয়ে নিয়েছি। আর বাবার কাছে ওষুধপত্র সবসময়ের জন্য থাকে, তো বাবা দিল, তারপর ওষুধটা খেয়েও ভালো হয়েছিলাম না, রাত পর্যন্ত ওই রকমই ছিল। তারপরে তোমাদের দাদাভাই অফিস থেকে এসে আমাকে আবার ওষুধ আরও কিনে দিল। ওই ওষুধটা খাওয়ার পরে সকালবেলা উঠে দেখি একটুখানি ভালো লাগছে, তাই জন্যই আজকে ভিডিওটা করতে পারছি। তো রান্না বান্না শেষ, হাতে অনেকটা সময় ছিল, তো ভাবলাম এই কাজটাও সেরে ফেলি, বেকার বসে আর কী হবে। তো এই বালতির মধ্যে জানো তো আমার নিত্য প্রয়োজনীয় জামা কাপড় আরও রাখি, যেমন আমার নাইটি, তোমাদের দাদাভাইয়ের হাফ প্যান্ট আরও এগুলো রাখি। কিন্তু এই বালতির মধ্যে আরও এক্সট্রা কিছু জামা কাপড়ও ঢুকে গেছিলো, যেমন মেয়ের কিছু জামাপত্র ঢুকে গেছে, তার মধ্যে ওই শীতের চাদর, সোয়েটার, কী বলবো টুপি, মোটা নাইটি যেগুলো শীতে পরি সেগুলোও রয়েছে। তো ভাবলাম ওগুলো সব ঢেলে বার করে খাটের মধ্যে রেখে দিই, কারণ সেগুলোর এখন আর প্রয়োজন নেই। আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সরি জামাপত্রগুলো আমি এই বালতির মধ্যে রেখে দেবো। তাছাড়াও বেশ কিছু নাইটি এত নিচে চলে গেছিলো যে পরার সময় খুঁজেই পেতাম না। ওই সামনাসামনি যেই নাইটিগুলো পেতাম সেগুলোই পরতাম। তাই ভালো না সব নাইটিগুলো একদম বার করে ওপরের দিকে রাখি যাতে পরতে অসুবিধা না হয়, চোখের সামনে পাই আর কি। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।